নিঃস্ব অবস্থায় কি দোয়া করতে পারেন একজন মানুষ এই দোয়াটা শিখে নেন ইনশাল্লাহ আপনার জীবনের সমস্ত সংকট কেটে যাবে আমি নিজে ওই দোয়াটা বেশি বেশি করার চেষ্টা করি দোয়াটা হচ্ছে মুসা আলাম একটা গাছের নিচে হেলান দিয়ে বসলেন বসে দেখলেন দুই দুজন মেয়ে দাঁড়িয়ে আছে দূরে পানি নিতে পারছে না লোকজন পানি নিয়ে যাচ্ছে ওরা দাঁড়িয়ে আছে বেচারি মুসা আল্লাহ গিয়ে বললেন কি সমস্যা আপনাদের এটা নিয়ে আপনারা আবার মেয়েদের সাথে কথা বলার চেষ্টা করেন মাহারাম গায়রা মাহারাম মেনে চলেন তারা বললো যে আমাদের আমাদের বাবা অনেক বৃদ্ধ মানুষ আমরা পানি নিতে পারি না যতক্ষণ না আমাদের কম পানি নিয়ে চলে যায় মুসা আসলাম তত একটু বললাম না ফিজিক্যালি খুব স্ট্রং ছিলেন থাকে না বডি বিল্ডার সামনে গিয়ে কথা বলায় সর পানি নিতে দাও তখন মানুষ একটু মূল্যায়ন করে না তো মুসা আলি এভাবে পানি নিয়ে দিলেন এবং বাছুর দিকে পানি পান করালেন করিয়ে গাছের নিচে এসে বসে আছেন বসে বসে তিনি দোয়া করছেন এই যে দোয়াটা তিনি দোয়া করছেন রব্বি একটা নেক কাজ করলেন নেক কাজ করলেন না মানুষের উপকার করলেন নেক কাজ করেছে

আমি এর জন্য ফকির হয়ে বসে আছি আল্লাহ অর্থ বুঝে পড়বেন ভাই নামাজ রোজা হদ জায়গা যাই করেন আল্লাহর অর্থ বুঝে পড়বেন অর্থ বুঝে পড়লে আপনার এবার তাদের স্বাদ পাবেন তৃপ্তি পাবেন আল্লাহর সাথে কানেকশন হবে আল্লাহ নূর পাবেন মাহারেফত পাবেন সত্য স্বপ্নও দেখবেন তখন ইনশাআল্লাহ তখন সত্য শুয়ে সত্য স্বপ্ন দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক তো ফিকদান দান করে এবার আল্লাহ পাকের সাত জনে আসলো ওই দুই মেয়ের মধ্যে একজন হেঁটে হেঁটে চলে আসলো এই মেয়ের হাটা সম্পর্কে এই মেয়ে কিভাবে হেঁটে এসেছে এই হাঁটার বর্ণনাও কোরআন দিয়েছে কোরআন হেঁটে আসছে পায়ে এখন আপনি এই পুরো ওয়ার্ল্ডের মেয়েদের হাটা দেখেন লজ্জা আছে তাহলে মেয়েদের সাথে লজ্জা একটা গভীর সম্পর্ক আছে এই মেয়ের প্রশংসা আল্লাহ কোরআনে করলেন লাজুক পায়ে লাজুক ভঙ্গিতে অবনত নয়ন এসে হেঁটে আসলো এখন আপনি কেলে যান গো টু খেল আপনি তো টাওয়ারে যান দেখেন সবার হাঁটা চলা দেখেন হায়া হায়া লজ্জার কোনো বালাই আছে এখানে আমি গত চলে বলেছিলাম যে আদম আলাইসাল্লাম এবং হাওয়া আলী আলী হাসাল্লাম ইবলিস তাদের সাথে প্রথম যে আচরণ করেছে ওই ফল খাওয়ানোর পরে সেটা কি তাদের গা থেকে পোশাক খুলে পড়ে গেছে মানে নগ্ন করে দিয়েছে আমাদের পিতামাতাকে মহাবিশ্ব নগ্ন করে দিয়েছে কে ইবলিস এখন এই পৃথিবীতে আমরা যারা নগ্নতার চর্চা করছি তার কার এজেন্ট আমরা বুঝতে বাকি আছে আমার কথা কি বুঝতে পারছেন কি না এই কানেকশন মেলানোর চেষ্টা করে ডটস গুলো মেলানোর চেষ্টা করেন সামনে যাই প্রিয় ভাই এই মেয়ে এসে বলছে আমার বাবা আপনাকে ডাকে আমার বাবা আপনাকে ডাকছেন তিনি গেলেন বাবা সোহেব আলাম তখন এক বোন ইনডাইরেক্টলি বাবাকে বুঝাচ্ছে যে বিয়ে শাদি দিলে ভালো হয় এক এক বোন বলছে যে আপনি তো তাকে পুরস্কৃত করতে চাচ্ছেন তাহলে এরকম কবি আমিন একজন মানুষকে সবচেয়ে ভালোভাবে পুরস্কৃত করা যায় তার যথাযোগ্য প্রতিদান দেওয়ার মধ্য দিয়ে তো মেয়ের ইশারা বাবা বুঝেছেন তিনি তিনি নিজের এক মেয়ের সাথে মুসার বিয়ে দিলেন সুফার তবে শর্ত দিলেন দেন মোহর কি মোহর নাই মোহর কি এবার মোহর হচ্ছে আট বছর তোমাকে আমার ফার্মে কাজ করতে হবে এটা আগেকার একটা স্টাইল ছিল শুননা এটা এটা এখন নাই যদিও আগে এরকম ছিল যে দেনমোহর দেওয়ার জন্য এই একটা একটা পদ্ধতি ছিল যেমন ইয়াকুব আলহ ইসলামের ক্ষেত্রেও এরকম সাত বছরের কথা আসছে তিনি সাত বছর তার শ্বশুরের ফার্মে কাজ করেছেন এটা নতুন ছিল নয় সময় এটা কমন ছিল এখন যেমন আমাদের দেশে কমন দশ লাখ টাকা মোহর হবে দশ হাজার টাকা দিব বাকিটা সব বাকি তাই না তো এরকম আর কি কমন কিছু বিষয় থাকে আর কি আস্তে আফর মাফ করো বলবে দশরথে বলবে আমাকে মাফ করে দাও শুরুতেই নিজের গায়ের অধীনতার পরিচয় দিল আবার এদিকে শ্বশুরের কাছে মাসাল্লাহ মোটা আমাকে ডোনেশন নিতে চাচ্ছে যৌতুক বিয়ে আমাদের ওখানে মাসাল্লাহ মানে কেনা বেচা মেয়ে বিক্রি করতেছে আর ছেলে কিনতেছে এবার আট বছর পূর্ণ করা হলো তিনি আরো দুই বছর দশ বছর পূর্ণ করলেন এই দশ বছরে মুসা আল নবী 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 পরিবেশ পেলেন অভিভাবক পেলেন স্ত্রী পেলেন প্রেমময়ী সন্তান সন্তান ইত্যাদি সব কিছু এবার আল্লাহ রব আলমিন তাকে মিশর মিশরের দিকে যাওয়ার যে সময়টা এখন হয়ে গেছে দশ বছর হয়ে গেছে মিশরের দিকে যেতে হবে যাওয়ার পথে স্ত্রীর প্রসব বেদনা উঠেছে তখন মুসা আলি ইসালাম আগুন খুঁসছেন আগুন কি বুঝছেন ভাই আগুন আগুন খুঁজতে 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 তুর পাহাড়ের ওখানে গিয়ে দেখছেন যে আগুন গাছে জ্বলছে সবুজ পাথার উপরে আগুন তিনি অবাক এই সময় আওয়াজ আসল ইসমিল্লা রহমান ও রহিম ইন্নি অ্যানা রবুক ফাখ লা অ্যনা আ লাইক ইন নে কে পিল ওয়াদিল

লা আমি ছাড়া কোনো ইলাহ নাই ফ তুমি আমার এবাদত করো বাতি মিস সৈলা তাইলি আমার এবাদতের জন্য সলাদ কায়েম কর আমার সিকিরের জন্য সলাদ কায়েম করো আমার স্মরণের জন্য সলাদ কায়েম করো ফাখলা না তোমার জুতা খুলে ফেলো ইন্না কেমিল ওয়াইদিল মোকাদ্দ তুমি তুয়া উপত্যকা আছো পবিত্র তুয়া উপত্যকা আছো আদব সেখানে হলো এভাবে অনেক কথোপকথন হলো ডমিমুসা আইল ইসলাম ভয় পেয়ে গেলেন

এগুলো কোনো গাল গল্প নয় এগুলো আল্লাহ রফ বলে আলেমিনে মসেজা মো আসেজা বড় একটা বড় তিনি পিছনের দিকে দৌড়ানো শুরু করলেন সাপ দেখে হ ই ফাই মানে ভয়ে দৌড়ানো শুরু করলেন আল্লাহ পাক বলছেন লা লে আ খফ লে আমার কাছে রসুলগণ ভয় পায় না তুমি ভয় পেও না তুমি ওটাকে ধরো পিছন থেকে সেটা আবার লাঠি হয়ে যাবে পিছন থেকে হাত দেয়া হলো লাঠি হয়ে গেল এবার বলছে যে তুমি তোমার বগলের নিচে হাত ঢুকাও মুসা আল ইসলাম বগলে হাত ঢুকালেন বের করলেন হাত থেকে টর্চ লাইটের মতো আলো বের হওয়া শুরু এটা দ্বিতীয় দ্বিতীয় নিদর্শন কেন দেওয়া হলো নিদর্শন এবার আল্লাহ তার দায়িত্ব তাকে বলছেন তোমাকে নিদর্শনগুলো কেন দিলাম তোমাকে মনোনীত কেন করলাম কেন তোমাকে মনোনীত করলাম মুসা তোমার কাজটা কি তোমার কাজ এখন এটা তুমি ফেরাউনের কাছে যাও ফেরাউন সীমা লঙ্ঘন করেছে মনে আছে ফেরাউনের কথা সীমা লঙ্ঘন করেছে তখন মুসা আলি সালাম তার অপারকতা প্রকাশ করছেন এভাবে তিনি বলছেন আল্লাহ আমার তো জিহবা জড়তা আছে আর আমি তো ওখানে এক ব্যক্তি আমার খুনের অভিযোগ আমার কাঁধে আমি এখন কিভাবে কি করব আল্লাহ তখন আল্লাহ ওপর আলিম বলছেন এই দোয়াটা করো কোন দোয়া মুসাল্সাম করলে রথ বিশ্ব রহলি সৌদুরী আল্লাহ আমার বক্ষ প্রশস্ত করো ওয়াসিরলি অ্যাম রে আমার কাজকে সহজ করে দাও ওয়ালি রুখ দেচান মিল্লি আমার জিহবার সমস্ত জড়তা দূর করে দাও ইয়ফকহু কাউলি যাতে মানুষ আমার কথা বুঝতে পারে আর আমার সাথে আমার পরিবারের মধ্যে থেকে ওয়াজি আলনি ওয়াজি ওজির অমিনা আমার পরিবারের মধ্যে একজন ওজির আমাকে দাও সাথী হারুন আখি আমার ভাই হারুনকে দান কর সুফান। হারুন আনহিসাল্লামকে নব্বদ দেয়া হলো দুজনকে আল্লাহ তাকে এখন বলছেন ই ভাই ফেরাউন তোমরা দুজন এখন ফেরাউনের কাছে যাও ফাইন নাহু ফকুল লাহু না তবে তাকে গিয়ে কর্কশ ভাষায় কথা বলবে না নরম স্বরে কথা বলবে দায়ীদের এখানে শোন না দায়ীদের জন্য শিক্ষা আছে দায়ী আলম যারা লেখ তাদের শিক্ষা আছে ফেরাউনের সামনে গিয়ে দাওয়াত দিলেও কিভাবে দিতে হবে ফকুল আলাহু কাউল আল্ না নম্রভাবে কথা বলো লা আল্লাহু কেন নম্রতার সাথে লা আলা লাহু ইয়াতে লেখ কেরো আউ একসা হয়তো বা নম্রতা প্রদর্শন করলে সে উপদেশ গ্রহণ করতে পারে অথবা সে আল্লাকে ভয় করতেও পারে আল্লাহ মা আগে থেকে জানেন সে ইমান আনবে না তারপরেও আমাদের গাদব শিখাচ্ছেন আল্লাহবাকে এখানে তারা দুজন চলে গেলেন দাওয়াত দিলেন ফের আউন মশকরা করছে ও মা মা রব্বকুমায়া মূসা তোমাদের দুজনে রব রব আবার কে হ্যাঁ মুসালাম বুঝাচ্ছেন রব্বি আল্লাদি আমার রব সেই রব যিনি জীবিতকে ভীত করেন ভীতকে জীবিত করেন ইত্যাদি মানে যার হুকুম ছাড়া একটা গাছের পাতাও নড়ছে নড়ে না যিনি মাটি থেকে সব উৎপন্ন করেন বৃষ্টি বর্ষণ করেন সব বুঝালেন ফেরাউনের বক্তব্য তখন এটাই ছিল তোমাদের কাছে কি কোন নিদর্শন আছে কোন আয়াত নিদর্শন আছে হ্যাঁ নিদর্শন আছে কি লাঠি ছুড়ে মারলেন সাপ হয়ে গেল এখন ফের আউন বলছে এটা তো জাদু এটা কি আমার জাদুকররাও এটা পারে জাদুকরটাকে ডেকে না হলো জাদুকররাও লাঠি ছুঁড়ে মারলো সাপও যাচ্ছে কিন্তু এই বড় সাপ ওদের সব সাপকে খেয়ে ফেললো তখন তখন ফের আউন কিন্তু ভয় পেয়ে গিয়েছিল এরপরেও এই হাতে হাত বের করে আলোর এই নিদর্শন দেখানো হলো তাওহিদের দাওয়াত দেওয়া হলো ফের আউনকে ভয় করতে বলা হলো ফের আউনকে সতর্ক করা হলো যে আমার রব আপনার রব সবার রব হচ্ছেন আল্লাহ সবকিছু বোঝানো হলো কিন্তু ফেরাউন এই কোনো কথাই গ্রহণ করলো না